হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন? তো বন্ধুরা আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আবার আপনাদের সম্মুখে এলাম একটা নতুন কাজ নিয়ে। কাজটি হলো কি যে paytm cash আপনারা কীভাবে করবেন, জাস্ট ভিডিও দেখিয়ে কীভাবে paytm cash করবেন ওটাই আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকুন, কীভাবে ওটা করব জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। ওকে, তো বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিও দেখছেন, ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটন লাল টাইপের জাস্ট একবার ক্লিক করুন, করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার ফলে এরকম কী হবে, জাস্ট আমি যেসব ভিডিওগুলো নতুন নতুন আপলোড করতে থাকবো সেসব ভিডিওগুলো আপনারা অতি তাড়াতাড়ি দেখতে পাবেন। ওকে, তো বন্ধুরা এরকম নতুন নতুন কাজ জানতে এবং কাজ শিখতে আপনারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা বেশি কথা না বলে চলুন দেখি আমরা কোন অ্যাপ্লিকেশনের সাহায্যে সেই paytm cash নেব, জাস্ট ভিডিও দেখি। ওকে, তো আমার ডেসক্রিপশন বক্সে আমি লিখবো, জাস্ট আপনারা ডাউনলোড করে নেবেন, খুব সহজে ডাউনলোড করতে হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা আমি প্রথমত কাজটা দেখাবো। আমার সাইন আপ ও মানে কাজটি কমপ্লিট করা আছে, আপনাদেরকে জাস্ট আমি কিভাবে ভিডিও দেখি করবেন, কিভাবে কি করবেন না করবেন জাস্ট ওটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখানোর পর সাইন আপ কীভাবে করবেন ওটা দেখাবো। ওকে, তো বন্ধুরা দেখতে থাকুন কীভাবে করবো। ওকে, আমি দেখাচ্ছি এটুকু, যেমন এটুকু আপনার যদি এটুকু ভিডিও প্লে করবেন, প্লে করার পরে দেখবেন এটুকু প্রশ্ন করবে আপনাকে, পাঁচটা প্রশ্ন করবে, পাঁচটা প্রশ্ন 3 পয়েন্ট করে থাকবে। যদি এখানে দেখেন আমি প্রশ্ন যেহেতু করেছি আমি উত্তর দিয়েছি, তো এটুকু আমার 3 পয়েন্ট দিয়েছে। নেক্সট কোশ্চেন আসবে, আপনারা যদি ভুল দেন 3 পয়েন্ট মিস হয়ে যাবে, আর ঠিক উত্তর দিলে 3 পয়েন্ট আপনাদের কাছে চলে আসবে। ওকে, এটুকু আসে আমার দেখেন কত পয়েন্ট, 67 পয়েন্ট আসে। ওকে, 67 পয়েন্ট এসে এবার 3 পয়েন্ট যোগ হয়ে যাবে ওটুকুই। আমি প্রথমত 50 পয়েন্ট পেয়েছিলাম, আমি কিছু কিছু ভিডিও দেখেছি এবং ওই ঠিক উত্তর দিয়েছি, তাই আমাকে এই পয়েন্টটা আমি পেয়েছি। ওকে, তো আপনারা যখনই সব মানে কোশ্চিন যে প্রশ্নই করুক না আপনারা ঠিক মতো যখন উত্তর দিয়ে দেবেন, তেমনি 5 পয়েন্টে ইনশাল্লাহ 5 পয়েন্টে 15 পয়েন্টই পাবেন। ওকে, 15 পয়েন্ট আপনারা মিস করবেন না আশা করি। ওকে, তো বন্ধুরা আমার ভিডিওটি দেখতে থাকুন, এরপরে কি করা যায়। তো নেক্সট করে দিলাম, আবার অটোমেটিকলি কোশ্চিন আসছে, চেঞ্জ হতে থাকছে। ওকে, তো আমার প্রশ্নগুলো শেষ হয়ে গেছে, আমি জাস্ট এইসব প্রশ্নগুলো আমার সবই কমপ্লিট হয়ে গেছে। তো এটুকু আমার দেখেন 70 পয়েন্ট হয়ে গেছে। তো এরকমভাবেই আপনারা করবেন পয়েন্টগুলো, আশা করি ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আর যেসব সঠিক উত্তর দিলে আপনারা পয়েন্টগুলো মিস করবেন না। তো এরকমভাবে বন্ধুরা করবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওই লিঙ্কটা ধরে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড কমপ্লিট।
এটুকে আরও পয়েন্ট আছে, এটুকে 20 পয়েন্ট। তো ওটাকে আপনার ভিডিওগুলো দেখবেন, এটুকু 5টা প্রশ্ন করবে, 5টা উত্তর দিবেন, 5টা উত্তর দিবেন আর 20 পয়েন্ট যদি পাবেন আপনি ভিডিওটা যদি ওপেন করেন এবং দেখেন, তারপরে 20 পয়েন্ট পাবেন। আর এটুকু 5 পয়েন্ট মানে 5টা প্রশ্ন করবে, কোশ্চেন করবে, তো 5টা আপনারা যদি উত্তর দিতে পারেন তাহলে 3 পয়েন্ট করে পাবেন 15 পয়েন্ট। 5টা যদি ঠিক হতো তাহলে 15 পয়েন্ট পাবেন, আর ওটাকে 20 পয়েন্ট পাবেন। এরকমভাবে পয়েন্ট বাড়িয়ে নেবেন আপনারা। তো আপনারা কীভাবে এবার paytm ট্রান্সফার করবেন ওটাই দেখাবো, কীভাবে paytm ট্রান্সফার করবো আমরা। জাস্ট একটু দেখাচ্ছি, দেখেন 1000 পয়েন্টে কত টাকা দেখি আমরা, 1000 পয়েন্টে 70 টাকা, 70 টাকা 1000 যদি পয়েন্ট আপনি করতে পারেন অনলাইনে, যদি মানে একদিনে যদি 1000 পয়েন্ট করতে পারেন আপনি 70 টাকা paytm ট্রান্সফার করতে পারবেন, খুবই সহজ। ওকে, রিটার্ন করে দেবেন, জাস্ট ওটুকু রিটার্ন একটু লেখা আছে ওটুকু একবার ক্লিক করবেন, করার পরে দেখবেন paytm আপনার ওই নম্বরটা ট্রান্সফার হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমরা কীভাবে ওটা আমরা যে কাজটা শিখলাম এটা আমি কীভাবে ওপেন করবো, প্রথমত খুলবো, জাস্ট ওটাই আপনাকে দেখিয়ে দেবো কীভাবে খুলবো। কারণ হচ্ছে আমার অলরেডি ডাউনলোড করে এবং সাইন আপ করা আছে, কাজটি অলরেডি করা আছে, তো আপনারা কীভাবে করবেন ওটাই দেখালাম। তো এবার আপনারা সাইন আপ কীভাবে করবেন ওটাই দেখাবো। ওকে, তো আমি স্ক্রিনশট আছে, স্ক্রিনশট দিয়ে আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা সাইন আপ করবেন। ওকে, আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওই লিঙ্কটা ধরে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন খুব সহজে। তো বন্ধুরা চলেন দেখি আমাদের স্ক্রিনশটে আমরা দেখি। ওকে, স্ক্রিনশটে প্রথমে যখন সফটওয়্যারটি অন করবেন, তিনি প্রথমত নাম্বারটা দেখতে পাবেন, নাম্বারটির পরে ইমেল অ্যাড্রেস যাবে, ইমেল অ্যাড্রেস রেফারেল কোড, এই রেফারেল কোডটা হচ্ছে আমি যেটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, জাস্ট ওটা লগ ইনের মাধ্যমে হয়ে যাবে, তো ওর কোনো ঝামেলা নাই, কিছু নয়। তো আপনি এটুকু করে নিতে পারবেন। তো প্রথমত নম্বরটা দিবেন, নম্বরটা দেওয়ার পরে ইমেল অ্যাড্রেস যাবে, ইমেল অ্যাড্রেসটা দেবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে আমার যে আপনি যদি না ডাউনলোড করেন আমার রেফার কোডটা দিয়ে দেবো, ওটা থেকে আপনারা এই কোডটা এন্টার করে দিতে পারেন। আর যদি রেফার কোডটা যদি না দেন তাহলে কিন্তু 50 যে পয়েন্ট পাবেন আপনি ওটা মিস করবেন, কারণ হচ্ছে রেফার কোডে ওটা থেকে 50 পয়েন্ট আপনি পাবেন। ওকে, তো 50 পয়েন্ট যদি নিতে চান তাহলে আপনি রেফার কোডটা এন্টার করবেন। তারপরে এটুকু দেখাবে আপনাকে, পরের পেজটা আসবে, ওকে করে দেবেন। ওকে ওকে করে দেবেন। ওকে করার পর এটুকে নাম্বার সরি এটা আলাদা, এটা দেখলেন এটা পুরো আলাদা, এটা সরি। ওকে, তো এরকম দেখাবে আপনাদেরকে। Enter OTP code, OTP code আপনার যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা আপনার সিলেক্ট করে দেবেন, দিয়ে ভেরিফাই মারবেন। মারার পরে আপনি ফার্স্ট পেজ এটুকু এরকম দেখাবে। তো আপনারা এটুকু যেহেতু ভিডিওগুলো আছে দেখেন এটা 20 পয়েন্ট, এইসব ভিডিওগুলো আপনারা এ করবেন, এন্টার করবেন, মানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওটুকু দেখবেন 5টা কোশ্চেন দেবে, সেই কোশ্চেনগুলো আপনি ঠিক ঠিক উত্তর দিয়ে দেবেন, ওটুক থেকে আপনি পাবেন। ওকে, এটুকু যখন আমি প্রথম যখন খুলেছিলাম দেখেন এখন 50 পয়েন্ট ছিল, এখন আপাতত আছে 70 পয়েন্ট। আমি কাজ করিনি, কারণ হচ্ছে আমি বেশিক্ষণ হয়নি আমার কাজটা সম্পর্কে জানা কিংবা নেওয়া। তো আমি আপনাদের মানে কাজটি পাওয়ার পরেই আপনাদেরকে ভিডিও করে শেয়ার করছি। তো বন্ধুরা, যারা এখন মধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। এরকম নতুন নতুন কাজ সম্পর্কে জানতে এবং শিখতে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার ফলে আপনারা এরকম নতুন নতুন কাজ শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো বন্ধুরা, আবার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ। তো আপনারা ভালো থাকেন। পর্যন্ত আমার ভিডিওটি শেষ। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক একটা করবেন, আর কমেন্ট করে যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাই দেবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ওকে, তো বন্ধুরা বিদায়, এ পর্যন্ত শেষ, আবার পরের টিপসে দেখা হবে।